আসসালামু আলাইকুম, আমি professor doctor Rashimul Haque Rimon, Uttara, Dhaka, Bangladesh থেকে বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রক্তে ব্লাড গ্লুকোজ লেভেল কমে গেলে, অর্থাৎ যেটাকে আমরা বলি হাইপোগ্লাইসেমিয়া, সেটা আমরা কিভাবে শনাক্ত করতে পারবো এবং তার চিকিৎসা আমরা কিভাবে নিব সেই সম্পর্কে একটু আলোকপাত করব। আসলে ব্লাড গ্লুকোজ নিয়ে খুব সমস্যা, এটা যেমন আমাদের শরীরে খুবই জরুরি, আবার এটা বেড়ে গেলেও আমাদের শরীরে অনেক জটিলতা তৈরি হয়। আমরা জানি যে রক্তে ব্লাড গ্লুকোজ লেভেল নির্দিষ্ট পরিমাণের থেকে যদি বেশি হয়ে যায় তখন আমরা সেটাকে বলি ডায়াবেটিস মেলাইটাস। একজন মানুষের যদি সকালে ফাস্টিং অবস্থায় সেভেন মিলিমোল বা তার বেশি এবং দুই ঘন্টা গ্লুকোজ খাওয়ার দুই ঘন্টা পরে যদি ইলেভেন পয়েন্ট ওয়ান মিলিমোল বা তার বেশি হয় ব্লাড গ্লুকোজ, তখন আমরা বলি যে এই রুগীটা ডায়াবেটিস মেলাইটাসে ভুগতেছে। সেই সময় আমরা ডাক্তাররা সবসময় রোগীকে বলি যে আপনি আপনার ব্লাড গ্লুকোজ লেভেল নর্মাল রাখবেন। কিন্তু এই ব্লাড গ্লুকোজ লেভেল যদি আবার কমেও যায় তাহলেও কিন্তু অনেক বড় সমস্যা, কারণ গ্লুকোজ আমাদের শরীরে সবচেয়ে রেডি সোর্স অফ এনার্জি। বিশেষ করে আমাদের ব্রেইন গ্লুকোজ ছাড়া একদমই টিকে থাকতে পারে না। কোনো কারণে যদি আমাদের ব্রেইনে ব্লাড গ্লুকোজ কয়েক ঘন্টার বেশি বিরত থাকে যাওয়া, তাহলে ব্রেইনের পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায় এবং এমনকি রুগীর মৃত্যুও হতে পারে। সুতরাং আমাদের প্রধান লক্ষণ থাকবে যে ব্লাড গ্লুকোজ লেভেলটাকে সবসময় একটা নির্দিষ্ট মাত্রায়, নির্দিষ্ট রেঞ্জে মেনটেন করা। বেশি হয়ে গেলে ডায়াবেটিস মেলাইটাস এবং তার অনেক জটিলতা তৈরি হবে, এবং কমে গেলে আরও বেশি জটিলতা তৈরি হবে। সুতরাং নর্মাল রাখাটা খুব জরুরি। এখন আমাদের রক্তে normally blood glucose level fasting বা অভুক্ত অবস্থায় একজন সাধারণ মানুষ, স্বাভাবিক মানুষের ফোর মিলিমোল থেকে five point eight millimole per litre. এখন কোনো মানুষের যদি রক্তে যে কোনো মুহূর্তে blood glucose four millimole per litre অথবা অনেক সময় আমরা এটাকে বলি সেভেন্টি মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে নেমে যায়, তখন আমরা সেটাকে বলি হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া বা রক্তে ব্লাড গ্লুকোজ লেভেল কমে যাওয়া অথবা সুগার ফল করা, অনেক নামেই এটাকে অভিহিত করা হয়। এখন এই হাইপোগ্লাইসেমিয়া ইন্টারেস্টিংলি সবচেয়ে বেশি হয় আবার ডায়াবেটিস রোগীদের, যাদের নর্মালি ব্লাড গ্লুকোজ লেভেল বেশি থাকে। কিন্তু এই ডায়াবেটিস রোগীদের হাইপোগ্লাইসেমিয়া হওয়ার কিছু কারণ থাকে।
আমরা জানি যে ডায়াবেটিস রোগীদেরকে ব্লাড গ্লুকোজ লেভেল কমানোর জন্য আমরা ইনসুলিন অথবা ওষুধ অ্যাডভাইস করে থাকি, কিন্তু তার থেকেও সবচেয়ে বেশি জরুরি হচ্ছে যে একটা ডিসিপ্লিন লাইফ এবং ডিসিপ্লিন খাবার মেনটেন করা। প্রত্যেকটা ডায়াবেটিস রোগীকে অ্যাটলিস্ট নিয়মিত ইন্টারভেলে কমপক্ষে মানে তিন ঘন্টা ইন্টারভেলে কিছু না কিছু খাওয়া উচিত। এই জন্য আমরা একটা রুগীকে, ডায়াবেটিস রুগীর খাওয়ার ক্ষেত্রে অ্যাডভাইস করি যে আপনি তিনটা মেইন মিল, অর্থাৎ সকালের নাস্তা আটটা নয়টার মধ্যে, দুপুরের খাবার একটা দুইটার মধ্যে এবং রাতের খাবার বা ডিনার রাত আটটা নয়টার মধ্যে করা উচিত। এবং এই তিনটা মেইন মিলের মাঝখানে মাঝখানে that is ছোট ছোট কিছু হালকা খাবার নেওয়া উচিত। যেমন সকালের নাস্তা এবং দুপুরের খাবারের মাঝে এক দুপুর এগারোটার দিকে সে কিছু খাবার নিল, মুড়ি বা দুধ বা হালকা কিছু। আবার সেরকম দুপুরের খাবার এবং রাতের খাবারের আগে মাঝখানে সন্ধ্যার দিকে বা বিকালে সে হালকা কিছু খাবার খাবে। অর্থাৎ কোনো সময় সে একটা বড় সময় না খেয়ে থাকবে না। এবং অনেকে আছে রাতের বেলায় নটার দিকে খায়, কিন্তু দেখা যায় অনেক রাতে ঘুমাতে যাচ্ছে, বারোটায় একটায়, তাহলে তার ঘুমাতে যাওয়ার আগেও হালকা কিছু খেয়ে নেওয়া উচিত। এখন ডায়াবেটিস আবার যারা ইনসুলিন নেয় তাদের ইনসুলিন নেওয়ার দশ পনেরো মিনিটের মধ্যেই খাবার গ্রহণ করা উচিত। কারণ অনেক সময় দেখা যায় যে এই ডায়াবেটিস রুগীরা ইনসুলিন নিচ্ছে বা ওষুধ খাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে তারা খাবারটা রেগুলার বেসিসে নিচ্ছে না। নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট সময়ে যে নিয়ম মেনে যে খাবার খাওয়া উচিত, দেখা যাচ্ছে সে নিচ্ছে না, খাবার খেতে ভুলে যাচ্ছে অথবা খাবারটা মিস করেছে অথবা অল্প পরিমাণে খেয়েছে। এইরকম পরিস্থিতি হলেই কিন্তু হাইপোগ্লাইসেমিয়া বা রক্তে ব্লাড গ্লুকোজ লেভেল কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কখন হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, দেখা যায় যে সে হঠাৎ করেই অতিরিক্ত ব্যায়াম বা এক্সারসাইজ শুরু করলো বা অতিরিক্ত পরিশ্রম শুরু করলো, তাহলেও কিন্তু রক্তে ব্লাড গ্লুকোজ লেভেল নেমে যেতে পারে। এছাড়া অনেক সময় দেখা যায় যে আমরা ডায়রিয়াতে ভুগি বা লুজ মোশনে ভুগি, তখন কিন্তু আমরা যেই খাবারটা খাই সেই খাবারটা দেখা যায় যে ইনডাইজেশন হয় এবং ঠিকমতো সেই খাবার থেকে আমরা প্রপার এনার্জিটা পাই না যতটুকু দরকার, তখনও কিন্তু হাইপোগ্লাইসেমিয়া হওয়ার একটা সম্ভাবনা থাকে। একদম রেয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা ভুলে ডায়াবে ইনসুলিনের ডোজ বেশি নিয়ে নিচ্ছি অথবা ট্যাবলেট ডাক্তার যেই ডোজে প্রেসক্রাইব করছে তার থেকে বেশি খেয়ে ফেলছি, সেই রকম সিচুয়েশনেও কিন্তু ব্লাড গ্লুকোজ নর্মালের থেকে কমে যেয়ে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে।
শুধু আবারও বলি যে হাইপোগ্লাইসেমিয়া আমরা যখন ফোর মিলিমোল পার লিটারের নিচে রক্তে গ্লুকোজের পরিমাণ নেমে যায় তখন সেটাকে আমরা হাইপোগ্লাইসেমিয়া বলি, এবং টু মিলিমোল পার লিটারের নিচে নেমে গেলে সেটাকে আমরা মারাত্মক বা সিভিয়ার হাইপোগ্লাইসেমিয়া বলি, যখন ইমিডিয়েট ব্যবস্থা না নিলে আমাদের ব্রেইন ড্যামেজ হয়ে যেতে পারে এবং রুগী কিন্তু মারাও যেতে পারে। তো আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে এই বিষয়টা। এখন ডায়াবেটিস রুগীদের যেহেতু হাইপোগ্লাইসেমিয়া হওয়ার একটা সম্ভাবনা থাকে বা চান্স থাকে, আমরা তাদেরকে ডায়াবেটিস রুগীদেরকে কি কি লক্ষণ দেখলে হাইপোগ্লাইসেমিয়া হবে সেটা অবশ্যই আমাদেরকে বলে দেওয়া উচিত। তবে একটা কথা খেয়াল রাখতে হবে যে এটা শুধু ডায়াবেটিসের যে রুগী তাকে বললেই হবে না, রুগী আশেপাশের মানুষজন, স্বজন যারা আছেন, বাসার লোকজন, অথবা সে যদি চাকরি করে তাহলে তার অফিস কলিগরা এবং তার যা ফ্রেন্ডরা, আশেপাশের সবাইকেই এই সম্পর্কে জানতে হবে। কারণ হচ্ছে যে ব্লাড গ্লুকোজ লেভেল কমে গেলে দেখা যাবে যে এমনও হতে পারে যে রুগী নিজে কথা বলতে পারছে না, রুগীর জ্ঞান কমে যাচ্ছে। সুতরাং আশেপাশের মানুষ, ইভেন বাসায় যে মেইডটা থাকে তাকেও আমাদের এটা সম্পর্কে জানতে হবে যদি তার কেয়ার গিভার থাকে। আদারওয়াইজ সেটা যদি আমরা দ্রুত শনাক্ত করতে না পারি তাহলে খুবই বিপদ হতে পারে, রুগীর মৃত্যুও হতে পারে। এখন কি কি লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে এই রুগীটা হাইপোগ্লাইসেমিয়া হতে যাচ্ছে? প্রাথমিক কিছু উপসর্গ দেখা যায়। সবচেয়ে বেশি আমরা ফেল করি যে রুগীরা দেখা যায় যে বুক ধরফর করা বলে, হঠাৎ করে বুক খুব ধরফর করছে অথবা প্যালপিটেশন হচ্ছে, পালস রেট বেড়ে যাচ্ছে, হাত পা কাঁপাকাঁপি করতেছে, অতিরিক্ত ঘাম হচ্ছে এবং অতিরিক্ত ক্ষুধা বোধ করছে। এগুলা হচ্ছে মূলত প্রাথমিক লক্ষণ। আমি আবারও বলি যে বুক ধরফর করা, হাত পা কাঁপা, অতিরিক্ত ঘাম হওয়া, অতিরিক্ত ক্ষুধা লেগে যাওয়া, এগুলো হচ্ছে রুগীর প্রাথমিক উপসর্গ। এবং এর পরবর্তীতে আমরা যদি এই সময় ব্যবস্থা না নেই তাহলে দেখা যাবে যে ব্রেইন আক্রান্ত হচ্ছে এবং ব্রেইনের যে আক্রান্ত হওয়ার লক্ষণগুলো, অর্থাৎ দেখা যাচ্ছে রুগীর মাথা ব্যথা হচ্ছে, রুগীর মাথা ঘোরাচ্ছে, চোখে ঝাপসা দেখছে, অতিরিক্ত উত্তেজিত হয়ে যেতে পারে, ঘুম ঘুম ভাব লাগে, অস্থির ভাব ভাব লাগে এবং আর একটু যদি বেশি পরিমাণে আক্রান্ত হয় তাহলে রুগী অস্বাভাবিক আচরণ করতে পারে এবং সিরিয়াস বা সিভিয়ার ক্ষেত্রে দেখা যায় যে রুগীর খিঁচুনি এবং একটা পর্যায়ে রুগী সম্পূর্ণ অজ্ঞান বা কমায়ও চলে যেতে পারে। সুতরাং এগুলো হচ্ছে আমাদের লক্ষণ যেগুলো দেখে আমাদের বুঝতে হবে যে এই রুগীটা, বা সন্দেহ করতে হবে যে এই রুগীটা এখন হাইপোগ্লাইসেমিয়াতে যেতে পারে। সুতরাং কোনো ডায়াবেটিস রুগী যদি এই ধরনের কোনো লক্ষণ অনুভব করেন অথবা তার আশেপাশে কোনো মানুষ যদি বুঝতে পারেন যে রুগীটার মধ্যে এই ধরনের লক্ষণ দেখা যাচ্ছে, তাহলে আমাদের যেটা উচিত দ্রুত সঙ্গে সঙ্গেই বাসায় যে গ্লুকোমিটার বা আশেপাশে যদি গ্লুকোমিটার থাকে, home glucometer, blood glucose monitoring meter, সেটা দিয়ে তার ব্লাড গ্লুকোজ লেভেল পরীক্ষা করা উচিত। এবং পরীক্ষা করে যদি দেখা যায় যে ফোর মিলিমোল বা তার নিচে ব্লাড গ্লুকোজ লেভেল নেমে গেছে, তাহলে আমাদের বুঝতে হবে যে এটা হাইপোগ্লাইসেমিয়া হয়েছে। তবে অনেক সময় দেখা যায় যে ব্লাড গ্লুকোজের মিটারটা খুঁজে পাওয়া যাচ্ছে না, এই মুহূর্তে কোথায় আছে আমরা পাই না, অথবা মিটার আছে কিন্তু স্টিক নেই, বা তখন আমরা ওইটার জন্য দেরি না করে এই ধরনের উপসর্গ দেখা দিলে সঙ্গে সঙ্গেই আমাদের ব্যবস্থা নিতে হবে। যদিও এটা ব্লাড গ্লুকোজ লেভেল আমরা নাও মাপতে পারি, তারপরেও আমাদেরকে লক্ষণ দেখেই বা উপসর্গ দেখেই হাইপোগ্লাইসেমিয়ার চিকিৎসা শুরু করতে হবে। এ প্রসঙ্গে আমি বলে রাখি যে ব্লাড গ্লুকোজ কম হলে সেটার যদি আমরা ইমিডিয়েট ব্যবস্থা না নিই তাহলে কিন্তু অনেক বড় ড্যামেজ হতে পারে। কিন্তু দেখা গেল যে ব্লাড গ্লুকোজ আসলে কম ছিল না, তারপরেও যদি আমরা কিছুটা গ্লুকোজ খাইয়ে দেই তাহলে যদি কিছুটা গ্লুকোজ বাড়েও সেটাতে কিন্তু তত বেশি সমস্যা হবে না, কিন্তু কম থাকলে যদি আমরা না দিই তাহলে তার থেকে অনেক বেশি সমস্যা হবে। সুতরাং খুব সাবধান। তো কারো যদি এরকম হাইপোগ্লাইসিমিয়ার উপসর্গ দেখা দেয় এবং আমরা যদি পরীক্ষা করেও বুঝতে পারি অথবা যে তার ফোর মিলিমোলের নিচে নেমে গেছে, তাহলে আমাদের দ্রুত কি করা উচিত? আমাদের রুগীকে, রুগী যদি নিজেই বুঝতে পারে তাহলে তাকে দ্রুত প্লেইন কার্বোহাইড্রেট বা সহজ শর্করা জাতীয় খাবার পনেরো গ্রাম পর্যন্ত খেতে হবে একত্রে। এখন এই পনেরো গ্রাম আমি কিভাবে বুঝবো? পনেরো গ্রাম আমরা যদি সহজভাবে হিসাব করি, আমাদের বাসায় যদি চিনি থাকে তাহলে চায়ের চামচের তিন থেকে চার চামচ চিনি এক গ্লাস পানির মধ্যে গুলিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতে হবে। চিনির পরিবর্তে আমাদের যদি মধু থাকে তাহলে দুই থেকে তিন চামচ মধু আমরা খেতে পারি, অথবা যদি মিষ্টি বিস্কিট থাকে তাহলে আমরা বিস্কিট খেতে পারি তিন চারটা। অনেকে যদি চকলেট থাকে, মিষ্টি চকলেট, তাহলে চার পাঁচটা চকলেট দিতে পারি, অথবা একটা বড় পাউরুটি থাকলে আমরা পাউরুটি দিতে পারি। এছাড়া আমরা অনেক সময় বাসায় বা আশেপাশে সফট ড্রিঙ্কস থাকে, তাহলে যেমন Coke, Pepsi, Seven Up or any soft drinks, সেগুলোর থেকে আধা কাপ, that is হচ্ছে এক আধা গ্লাস, that is আড়াইশো এম এল এক গ্লাস, তার অর্ধেক that is একশো পঁচিশ এম এল পরিমাণ সফট ড্রিঙ্কস, অথবা যে ফ্রুট জুস, বাসায় যে বক্সের মধ্যে অনেক ফ্রুট জুস থাকে বা যে কোনো ফ্রুট জুস আমরা রুগীকে ইমিডিয়েটলি খাইয়ে দিতে পারি।
তাহলে আমি আবারও বলি, কারো যদি হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ দেখা দেয় তাহলে তাকে দ্রুত গ্লুকোজ বা মিষ্টি জাতীয় খাবার খেতে হবে, যেমন তিন থেকে চার চামচ চিনি পানিতে গুলিয়ে শরবত, অথবা দুই থেকে তিন চামচ মধু, অথবা তিন চারটা মিষ্টি বিস্কিট, অথবা চার পাঁচটা মিষ্টি চকলেটস, অথবা সফট ড্রিঙ্কস থাকলে আধা গ্লাস সফট ড্রিঙ্কস, অথবা ফ্রুট জুস থাকলে আধা গ্লাস ফ্রুট জুস, এর যে কোনো একটা, অথবা একটা বড় পাউরুটি, যেটা আমরা আশেপাশে অ্যাভেলেবেল আছে সেটাই দিব। কি দিলাম ব্যাপার না, বাট দ্রুত দিতে হবে। এবং এটা দেওয়ার পর আমরা পনেরো মিনিট অপেক্ষা করব। এই পনেরো মিনিট পর রুগীর উপসর্গ কমে যেতে পারে এবং আমরা আবার ব্লাড গ্লুকোজ পরীক্ষা করব। যদি দেখা যায় যে তার ফোর মিলিমোলের নিচে নেমে গেছে, এখনও নিচে নামা আছে, তাহলে বুঝতে হবে যে এটা আমাদের কারেকশন হয় নাই। সেই ক্ষেত্রে আমরা পুরা প্রসিডিউরসটা, মানে এই যে যেটা আমরা দিলাম কিছুক্ষণ আগে, সেই জিনিসটা আমরা আবার তাকে খাওয়াবো। That is আবার সেই শরবত বা মধু বা চকলেট, বিস্কিট যেটা আমাদের কাছে থাকে, পনেরো মিনিটেও যদি ফোর মিলিমোলের নিচে না নাম, উপরে না উঠে, তাহলে আমরা এই প্রসিডিউরসটা আবার রিপিট করব। করে আবারও পনেরো মিনিট আমরা অপেক্ষা করব। করার পরে আমরা আবার ব্লাড গ্লুকোজ মাপবো। যদি দেখি যে ব্লাড গ্লুকোজ ফোর মিলিমোলের উপরে উঠে গেছে, তাহলে বুঝবো যে হাইপোগ্লাইসেমিয়া কারেকশন হয়ে গেছে। সেক্ষেত্রে রুগী তার নর্মাল যে খাবার, ভাত বা রুটি বা যেটাই সে খায়, সেই নর্মাল খাবারের মধ্যে ফেরত যাবে। কিন্তু যদি দেখা যায় যে দুইবার আমরা ফিফটিন গ্রাম গ্লুকোজ দিলাম পনেরো মিনিট ইন্টারভেলে, ফিফটিন গ্রাম কার্বোহাইড্রেট, কিন্তু তারপরেও রুগীর ব্লাড গ্লুকোজ লেভেল বাড়ছে না, সেই ক্ষেত্রে আমাদেরকে দ্রুত আশেপাশের যে হসপিটাল বা ক্লিনিক, যে কোনো হসপিটাল বা ক্লিনিকে আমাদেরকে নিতে হবে। এটা যে এতক্ষণ বললাম সেটা হচ্ছে সেই সমস্ত রুগীদের ক্ষেত্রে প্রযোজ্য যাদের জ্ঞানের লেভেলটা কমে যায় নাই এবং যারা নিজেরা মুখে খেতে পারছে অথবা অন্য একজন যদি তাকে খাইয়ে দেয় তাহলে সে গিলতে পারছে, সেই সমস্ত রুগীর ক্ষেত্রে আমাদের এই ব্যবস্থা নিতে হবে। কিন্তু যখন হাইপোগ্লাইসেমিয়া অনেক মারাত্মক হয়ে যায়, যেমন টু মিলিমোল বা তার নিচে নেমে যায়, তখন দেখা যায় যে রুগী অজ্ঞান হয়ে যায় অথবা রুগীর খিঁচুনি শুরু হয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে রুগী কিন্তু মুখে খেতে পারবে না। সুতরাং হাইপোগ্লাইসেমিয়ায় যদি রুগী অজ্ঞান হয়ে যায় বা রুগী যদি মুখে খেতে না পারে, তাহলে আমাদেরকে দেরি না করে দ্রুত আমাদের আশেপাশে যেই হসপিটাল আছে, বড় হোক ছোট হোক ক্লিনিক হোক, সব হাসপাতালেই এই হাইপোগ্লাইসেমিয়ার চিকিৎসা দেওয়া সম্ভব। সুতরাং আমরা সেই হসপিটালের এমার্জেন্সিতে নিয়ে যাব এবং এমার্জেন্সিতে গেলে সব জায়গায় আমাদের ব্লাড গ্লুকোজ, হাসপাতালে ব্লাড গ্লুকোজ করার ব্যবস্থা আছে। ডাক্তার সাহেবরা ব্লাড গ্লুকোজ চেক করবেন।
এবং যেহেতু রুগীর এখানে জ্ঞান নাই, সেক্ষেত্রে রুগীকে আইভি গ্লুকোজ দিতে হয়। আমাদের দেশে বিভিন্ন দেশে বিভিন্ন পার্সেন্টেজে গ্লুকোজ পাওয়া যায়, বাট আমাদের দেশে আমরা এই সমস্ত হাইপোগ্লাইসেমিয়ার ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গ্লুকোজ, যেটা নিউট্রিডেক্স নামে পাওয়া যায়, সেটার একশো এম এল আইভি রানিং দিয়ে দিই। এবং দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রেই এই আইভি রানিং গ্লুকোজ দিলে রুগীদের তার জ্ঞান ফেরত আসে এবং তারপরে রুগীরা পরবর্তী পর্যায়ে ডাক্তারের তত্ত্বাবধানে পরবর্তী চিকিৎসাটা নিতে থাকে। সুতরাং এই হচ্ছে মোটামুটি হাইপোগ্লাইসেমিয়ার চিকিৎসা। যদি রুগীর খেতে পারে তাহলে আমরা রুগীকে মিষ্টি জাতীয় খাবার খাইয়ে দিব, আর যদি রুগী খেতে না পারে তাহলে আমরা তাকে দ্রুত হসপিটালে নিয়ে যাব। তো আজকে এখানে শেষ করার আগে আমি আর একটা জিনিস একটু বলে শেষ করতে চাচ্ছি, যে যেহেতু হাইপোগ্লাইসেমিয়া একটা সিরিয়াস কন্ডিশন এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটা প্রায়ই হওয়ার সম্ভাবনা থাকে, সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে যেন হাইপোগ্লাইসেমিয়া না হয়। এই জন্য হাইপোগ্লাইসেমিয়া না হওয়ার ব্যাপারে প্রিভেনশন টেকনিক্স নিতে হবে। তো কি করলে আমাদের হাইপোগ্লাইসেমিয়া হবে না? একটা ডায়াবেটিস রোগী যদি তার রেগুলার রুটিন লাইফ এবং রুটিন খাওয়া দাওয়া মেনটেন করে, নির্দিষ্ট একটা ইন্টারভেলে কমপক্ষে দিনের মধ্যে পাঁচবার তার জন্য ঠিক করে দেওয়া যে খাবারের মেনুটা সে যদি রেগুলার খায় এবং কোনো খাবার যদি মিল মিস না করে অথবা বাদ না দেয়, তাহলে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা কম থাকে। এছাড়া একটা রুগী হঠাৎ করে অতিরিক্ত ব্যায়াম বা অতিরিক্ত পরিশ্রম ডাক্তারের পরামর্শ ছাড়া করা ঠিক না। এবং আমরা অনেকেই সকালবেলা ডায়াবেটিস রুগীরা হাঁটতে যাই, কিন্তু হাঁটতে যাওয়ার আগে একদম খালি পেটে হাঁটতে যাওয়া ঠিক না। হাঁটতে যাওয়ার আগে দুইটা ডায়াবেটিস ক্র্যাকার অথবা এক কাপ মুড়ি অথবা চিড়া খেয়ে তারপরে হাঁটতে যাওয়া উচিত। এবং আমাদের খেয়াল রাখতে হবে যে ইনসুলিন বা ডায়াবেটিসের ওষুধ নেওয়ার পর ইমিডিয়েটলি আমরা এক্সারসাইজ বা ভারী কিছু পরিশ্রম করতে যাব না। এটা একটু গ্যাপ দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমাদের বের হয়ে যাওয়া উচিত। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. খুব শীঘ্রই আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। তার আগ পর্যন্ত গুড বাই।